শমীক ভট্টাচার্য ও তার প্রভাব বর্তমান বাঙালির ভদ্রলোকদের মধ্যে কি হতে পারে, কি হতে চলেছে? আজকে আমাদের সাথে রয়েছে সুমন ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক। অত্যন্ত ধন্যবাদ আমার এই শোতে আসার জন্য সুমনদা। সুমনদা, শমীক ভট্টাচার্য কিন্তু একটু অন্য রকমের। আগে যারা বিজেপি রাজ্য সভাপতি ছিল তারা কিন্তু এই রকম ছিল না, যারা একটা বাঙালি ভদ্রলোককে টার্গেটও করেনি বিজেপি কখনো, কিন্তু এখন কিন্তু বাঙালি যে সোকল্ড ভদ্রলোক তাদেরকে কিন্তু বিজেপি টার্গেট করছে। এইটা কি মানে বিজেপি কি পারবে, কি মনে হচ্ছে, এবং কিভাবে এটা এফেক্ট করবে বাঙালি ভদ্রলোকদের উপর?
আমি আপনার একটা বক্তব্যের সাথে একমত হবো আর একটা বক্তব্যের সাথে একমত নই। এটা সত্যি কথা যে বিজেপির অন্য নেতাদের সঙ্গে বা অন্য সভাপতিদের সঙ্গে শমীক ভট্টাচার্যের একটা তফাৎ রয়েছে, কিন্তু বিজেপি টার্গেট করেনি এরকম নয়, বিজেপি টার্গেট করেছে। অতীতে অসীম ঘোষ সভাপতি ছিলেন, সেটা অনেকদিন আগে, প্রায় 20 বছর আগে, যে অসীম ঘোষকে বিজেপি সদ্য হরিয়ানার রাজ্যপাল করে পাঠায়। তারাও আগে সুকুমার বন্দ্যোপাধ্যায়ও ছিলেন, যিনিও আদ্যন্ত বাঙালি ভদ্রলোক। দেখুন, একটা আমাদের মানে সেটা আমাদের সমস্যা, আমাদের সকলের সমস্যা যে সাম্প্রতিককালে বিজেপির অন্য নেতাদের মধ্যে, অর্থাৎ দিলীপ ঘোষ থেকে শুভেন্দু অধিকারী নেতাদের মধ্যে যে মারমার মারমার কাটকাট মারমার কাটকাট মারমার কাটকাট বিষয় ছিল, তার তুলনায় যেহেতু শমীক ভট্টাচার্য একটু আলাদা বলছেন, সেহেতু আমাদের মনে হচ্ছে যে উনি প্রথম, উনি প্রথম নয়। মানে আমি বলছি বাঙালি ভদ্রলোকদের সঙ্গে কিন্তু বিজেপির একটা সম্পর্ক ছিল। এবং যদি আমি খুব অনেস্টলি স্বীকার করি, আমি যত অতীতের আরএসএস স্বেচ্ছাসেবকদের চিনতাম, আমার তাদের দু একজনের নাম বলতে কোনো অসুবিধা নেই, রথীন দা, রথীন বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে আনন্দবাজার পত্রিকায় চাকরি করতেন, খুব সিনিয়র, খুব ভদ্রলোক। মানে আমি কিন্তু আরএসএস এর স্বেচ্ছাসেবক বা যে কার্যকর্তাদের চিনতাম, তারা সবাই অত্যন্ত ভদ্রলোক, শালী, মানে তাদের রাজনৈতিক মতবাদের আমি বিরোধিতা হতে পারি, কিন্তু তাদের ব্যক্তি জীবন চর্যার সাথে কোনো সংঘাত ছিল না। এবার শমীক ভট্টাচার্যের যেটা স্ট্রেংথ, যে তিনি আজকের যুগের যে আধুনিক বাঙালি, তিনি চমৎকার বাঙালি কবিতা বলেন, তিনি চমৎকার মানে তিনি বাংলা নাটক দেখেন, তিনি বাংলা সিনেমা দেখেন, তার একটা বাঙালির যে রুচিবোধ, তার সঙ্গে তার সাযুজ্য বা সম্পৃক্ততা রয়েছে, এ বিষয়টা নিয়েও কিন্তু কোনো সংশয় নেই। কিন্তু শমীক ভট্টাচার্য একটু চ্যালেঞ্জিং জায়গায় পড়ে গেছেন। কেন চ্যালেঞ্জিং জায়গায় পড়ে গেছেন? তার দুটো কথা হচ্ছে যে ঠিক বুদ্ধদেব ভট্টাচার্যের যে সমস্যাটা ছিল, অর্থাৎ তিনি একটা রেল লাইনের, একটা রেল মানে এক্সপ্রেসের ইঞ্জিন হিসেবে যে কথাটা বলছিলেন, বগি সেটাকে ক্যারি করছিল। অর্থাৎ বুদ্ধবাবু যখন নিউ লেফট হিসেবে শিল্পায়ন বা জমি দেওয়ার কথা বলছেন, গোটা সিপিএমটা সেটার সঙ্গে ক্যারি করছিল।
শমীক ভট্টাচার্যের সংকটটাও সেটাই যে শমীক ভট্টাচার্য নিজে যে কথাটা বলছেন, যে নিজে যে বাঙালি আনার কথা বলছেন, যে বহুত্ববাদের কথা বলছেন, যে সংখ্যালঘু বিদ্বেষ কমানোর কথা বলছেন, তার সঙ্গে গোটা বিজেপি দলটা যাচ্ছে। এটা একটা শমীক ভট্টাচার্যের চ্যালেঞ্জ। কারণ গত 5-6 বছরে দিলীপ ঘোষ বা তার পরবর্তীকালে শুভেন্দু অধিকারী দলটাকে যেভাবে বিল্ড আপ করেছে বা দলের মধ্যে যে সমস্ত এলিমেন্টকে নিয়ে এসছে, তারাই বাঙালিত্ব বা বহুত্ববাদ এইসবের কথা করে আলোচনা করতে বা সেগুলো তুলে ধরতে আগ্রহী। দ্বিতীয় চ্যালেঞ্জটা হচ্ছে যে শমীক ভট্টাচার্য এমন সময় বিজেপির রাজ্য সভাপতি হয়েছেন যে যখন বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের ঘটনা সামনে আসছে। তো দেখুন, অ্যাজ এ স্টেট প্রেসিডেন্ট মানে এখন তো এটা শুভেন্দু অধিকারীর দায়িত্ব না, এটা শমীক ভট্টাচার্যের দায়িত্ব। তিনি এই অভিযোগগুলোকে কিভাবে সামাল দেবেন? দেখুন, মানে পলিটিক্সের তো একটা পারসেপশন বলে বা অপটিক্স বলে ব্যাপার আছে। সুভাষ বোস মানে বাঙালির সবচেয়ে বিখ্যাত সর্বভারতীয় নেতা, আমি মনে করি সবচেয়ে বিখ্যাত সর্বভারতীয় নেতা শ্রী সুভাষ বোস, কিন্তু কংগ্রেসের থেকে পদত্যাগ করছে। তো শমীক ভট্টাচার্যের পক্ষে তো রাজ্য সভাপতি পদ থেকে পদত্যাগ করে এই বাঙালি আনায় মানে বাঙালি আনার আন্দোলনে সামিল হয়ে যাওয়া সম্ভব হচ্ছে। তিনি বিজেপিতে থাকছেন, অথচ তাকে বাঙালির আবেগের কথা বলতে হচ্ছে, কবিতার কথা বলতে হচ্ছে, তাকে বাঙালির বহুত্ববাদের কথা বলতে হচ্ছে। এবং আমি শমীকদাকে যতটুকু ব্যক্তিগত চিনি যে শমীকদা এইসব নিরামিষ খাবার দাবার এইসব চাপিয়ে দেওয়ার মধ্যেও যাবেন। তো শমীকদার যে সংঘাতটা, আমি আবারও আমার মতো করে বলবার চেষ্টা করছি, এটা একদম বুদ্ধদেব ভট্টাচার্যের মতো সংঘাত। অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্য যে ট্রেনটাকে টানছিলেন ইঞ্জিন হিসেবে, তিনি যে আধুনিকের কথা বলছিলেন, তিনি যে নিউ লেফটের কথা বলছিলেন, সেটা তার দলের যে বাকি বগিটা মানে আব্দুর রেজ্জাক মোল্লারা সেটাকে ক্যারি করছিলেন। তারা তখনও জমি ধরে রাখতে বদ্ধপরিকর, তারা তখনও জমির আন্দোলন করছেন, তারা তখনও মনে করছেন যে কৃষকের সংগ্রামটাই মূল কথা। ঠিক তেমনি শমীক ভট্টাচার্য এমন একটা সময় বিজেপির সভাপতি হয়েছে যখন বিজেপির বাকি নেতারা, সেটা দিলীপ ঘোষ থেকে শুরু করে, সেটা আমি বলবো না যে একা শুভেন্দু অধিকারীর দায়, শুভেন্দু অধিকারী অবশ্যই মেরুকরণের রাজনীতিটা বেশি কথা বলেছেন, কিন্তু মানে দিলীপ ঘোষ থেকে শুভেন্দু অধিকারীরা যে চড়া সুরটা রেখেছিলেন, সেখান থেকে শমীক ভট্টাচার্যকে সুরটাকে নামাতে অনেক মানে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে শমীক ভট্টাচার্য যেহেতু সাহিত্য সিনেমা বোঝেন, এটা ওই নায়ক সিনেমাটার ওই সংলাপের মতো, যখন উত্তম কুমারকে তার মানে ওটা উত্তম কুমার ছবি বিশ্বাসের দ্বন্দ্বটাই সত্যজিৎ রায় দেখিয়েছিলেন যে তুমি তেল বলবে আমি জল বলবো, এটা হবে কি করে? একটা তো মানে সংলাপের বা মানে মানে সংলাপ কোন সুরে বইছে সেটার তো একটা নিয়ম আছে। মানে শমীক ভট্টাচার্য যত বহুত্ববাদ, বাঙালি কবিতা, একাডেমি অফ ফাইন আর্টস ইত্যাদির কথা বলছেন, সেটা তো আসলে তার গ্রাউন্ডের সঙ্গে সেটা যাচ্ছে না। তার গ্রাউন্ডের লোকগুলো জয় শ্রীরাম, মারবো কাটবো ভাঙবো ইত্যাদিতেই আছে। শ্রমিক যে মানে শ্রমিকদা যে জয় মা কালী জয় মা দুর্গা, ইভেন সেটা উনি নরেন্দ্র মোদীকে দিয়েও বলিয়েছেন, তার সঙ্গে এটা একটা দূরত্ব তৈরি হচ্ছে, যেটা শমীক ভট্টাচার্যের জন্য চ্যালেঞ্জ।
আচ্ছা, তা আপনি যখন বললেন যে ভিন রাজ্যে বাঙালিদের কথা যখন উঠল, তো ভিন রাজ্যে বাঙালিদের প্রসঙ্গে নিয়ে দিল্লিতে ওনাকে একজন সাংবাদিক প্রশ্ন করেন যে আচ্ছা, ভিন রাজ্য নিয়ে যখন, ভিন রাজ্যে বাঙালিদের নিয়ে যখন কথা উঠছে তখন কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস একই সুরে কথা বলছে, তো কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে কি কোনো সেটিং রয়েছে? তো সেই প্রসঙ্গে তিনি কিন্তু বলেন যে অধীর রঞ্জন চৌধুরীকে যবে কংগ্রেস সভাপতি থেকে সরিয়ে দেওয়া হয়েছে তখন থেকে এটা প্রমাণিত যে তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে সেটিং রয়েছে, এবং অধীর রঞ্জন চৌধুরীর কিন্তু তিনি প্রশংসা করেন, ঠিক আছে। এবং আবার একটা জায়গায় দেখা যাচ্ছে বহরমপুরের অধীর চৌধুরী এতবার সাংসদ হয়েছে কিন্তু কোনোদিন অ্যান্টি হিন্দু কথা বলেননি, সেটাও তিনি উল্লেখ করছেন। তো কোথাও গিয়ে কি তিনি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসকে আক্রমণ করছেন, কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর উপর একটু নরম রয়েছেন? অধীর রঞ্জন চৌধুরী কি তিনি বিজেপিতে টানার চেষ্টা করছেন?
আপনি শব্দটা শেষ যেটা করলেন ওটাই মূল কথা। অর্থাৎ অধীর চৌধুরীর তো রাজনৈতিক, দেখুন অধীর চৌধুরীর কংগ্রেস রাজনীতিতে যাকে বলে উনিও ওই বিজেপির মতো মার্গদর্শক মণ্ডলীতে ওনাকে রাহুল গান্ধী পাঠিয়ে দিয়েছে। কংগ্রেস রাজনীতিতে অধীর চৌধুরীর আর কোনো সম্ভাবনা নেই। কংগ্রেস, কারণ অধীর চৌধুরী তার পলিটিক্সটাকে বিজেপির দিকে ঠেলতে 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 এতটাই বিজেপির দিকে চলে গেছেন, অধীর চৌধুরী বিজেপিতে যাওয়াটাই একমাত্র অনিবার্য পরিণতি হতে পারে। কিন্তু সেটা যাওয়ার জন্য যে সাহস দরকার সেটা আবার অধীর চৌধুরী আনতে পারছে না। কেন আনতে পারছে না? কারণ অধীর চৌধুরী যদি বিজেপিতে যান, কোন লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে? ওনার যেটা খাস, মানে উনি যে 25 বছর বা 30 বছর নিজের রাজনীতি যে মুর্শিদাবাদে দিয়েছেন, সেই মুর্শিদাবাদে মুসলমান ভোট ছাড়া জেতা অসম্ভব। আর বিজেপির হলে তো কোনো লোকসভা আসনে জেতাই সম্ভব না, যা ডেমোগ্রাফিক যা এ। তো ফলে অধীর চৌধুরী বিজেপির মানে মনোভাবের দিক থেকে বিজেপি, কিন্তু বিজেপি হতে পারছেন। ফলে শমীক ভট্টাচার্য ওনার জন্য একটু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখলেন, কিন্তু সেই ফ্রেন্ড রিকোয়েস্ট আপাতত ওয়েটিং লিস্টে থাকবে না সেটা মানে মানে অধীর চৌধুরী গ্রহণ করবেন কিন্তু ডায়ালগ করবেন না, সেটা আমরা জানি না, ঠিক আছে। কিন্তু এটা অবশ্যই অধীর চৌধুরীর রাজনীতিটা আপাতত বিজেপির দিকেই ঢলে আছে এবং অধীর চৌধুরী মানে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের কাছে, এবং পশ্চিমবঙ্গে তো প্রায় 27% সংখ্যালঘু আছে এবং সংখ্যালঘু ভোটটা গোটা ভারতবর্ষের রাজনীতিতে কংগ্রেসের কাছেও বড় বড় ভরসা। ফলে অধীর চৌধুরী সেই সংখ্যালঘুদের কি বলবো, সংখ্যালঘুদের সম্মানের প্রশ্নে, সংখ্যালঘুদের রক্ষার প্রশ্নে এতটা ফেল করেছেন যে অধীর চৌধুরী কংগ্রেসের রাজনীতিতে আর কখনো গুরুত্ব পাবেন না। কবে উনি দল থেকে চলে যাবেন বা দল থেকে একেবারে রাহুল গান্ধী ওনাকে পুরোপুরি শান্ট করে দেবে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু কংগ্রেস রাজনীতিতে অধীর চৌধুরীর মানে ওই মানে কি বলবো মার্গদর্শক মন্ডলীতে চলে যাওয়া হয়েছে, সেখান থেকে উনি যাবতীয় মানে মুর্শিদাবাদে থেকে প্রেস কনফারেন্স করতে পারেন। ফলে শমীক ভট্টাচার্য ভাবছেন যে একটা কংগ্রেসের হেভিওয়েট নেতা, দুবার মন্ত্রী হয়েছিলেন, মানে এতদিন ধরে বহরমপুর মুর্শিদাবাদের মতো একটা জেলায় কংগ্রেসের দুর্গের মানে অন্যতম শক্তি ছিলেন, তাকে যদি টানা যায়। কিন্তু আমার মনে হয় যে এটাও একটা ফলস অ্যাটেম্প, কারণ অধীর চৌধুরী নেতা মুর্শিদাবাদের, কিন্তু মুর্শিদাবাদের সংখ্যাগরিষ্ঠ জনগণ তাকে প্রত্যাখ্যান করে দিচ্ছে। অধীর চৌধুরীর পক্ষে তো যদি এখন উনি হিন্দুদের নেতা হয়ে ওঠার চেষ্টাও করেন, তাহলে সেটা ওই মানে আলাস্কায় এসি বিক্রি করার মতো কেস হবে। মানে আলাস্কায় তো এসি বিক্রি করা যায় না, অধীর চৌধুরী মুর্শিদাবাদের হিন্দুদের নেতা হয়ে উঠতে পারবেন। তো কিন্তু শমীক ভট্টাচার্য তার মতো করে রাজনীতিতে একটা চেষ্টা করছেন যে যারা তৃণমূল বিরোধী শক্তি তাদের যদি একটা ব্রডার স্পেকট্রামে আনা যায়, সেটা ভালো। কিন্তু আবার বলছি যে পশ্চিমবঙ্গের রাজনীতিরও তো একটা পোলারাইজেশন হচ্ছে, গোটা ভারতবর্ষের রাজনীতির পোলারাইজেশন হচ্ছে, যে সেখানে হচ্ছে একটা বিজেপি বিরোধী শক্তি আর একটা মানে বিজেপির শক্তি, মানে একটা রাইটিস ফোর্স একটা অ্যান্টি রাইটিস ফোর্স। তো সেখানে সেই মানে সেই পোলারাইজেশনটা, পলিটিক্যাল পোলারাইজেশনটা এত শার্প হয়ে গেছে, সেখানে অধীর চৌধুরীর পক্ষে কোনো মিডল রোডে থাকা সম্ভব না। অধীর চৌধুরীকে আবার আমি বলছি, নয় ওনাকে বিজেপি জয়েন করতে হবে, কিন্তু বিজেপি জয়েন করলে উনি fish out of the water হবেন, মুর্শিদাবাদে উনি কোনো সিটে জিততে পারবেন না। অধীর চৌধুরীর মতো রাজনীতিক যিনি ছবারের সাংসদ, তিনি তো মানে জনপ্রতিনিধি না হতে পারলে তিনি হাঁসফাঁস করবেন, সেই যে হাঁসফাঁসটা করবেন বিজেপি যেহেতু সেটা তাকে কোনো গ্যারান্টি দিতে পারবে না, ফলে অধীর চৌধুরীর পক্ষে বিজেপিতে আসাটাও সমস্যা। আবার কংগ্রেসের রাজনীতিতেও তিনি অপ্রাসঙ্গিক হয়ে যাবেন যদি না তিনি সংখ্যালঘুদের আস্থা পুনরায় অর্জন করতে পারেন। দেখুন, এটা তো বুঝতে হবে যে অধীর চৌধুরী গত মানে কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে যে রাজনীতিটা করেছেন সেটা সংখ্যালঘুদের বিরুদ্ধে গেছে। যখন মানে আজকে হয়তো পরিযায়ী শ্রমিকদের আন্দোলনটা একটা অন্য পর্যায়ে চলে গেছে, কিন্তু এর আগেও যখন পশ্চিমবঙ্গের কোনো সংখ্যালঘু শ্রমিক অন্য রাজ্যে গিয়ে মার খেয়েছে বা গোরক্ষক বাহিনীর হাতে মারা গেছে, যেমন ক্যানিং এর সাবির মল্লিক, তখন অধীর চৌধুরী সেটাতে কোনো রিয়াক্ট করে। অধীর চৌধুরী গোটা রাজনীতিটাকে ডিজাইন করবার চেষ্টা করেছেন, তার রাজনীতিটাকে বা কংগ্রেস রাজনীতিটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী রাজনীতি হিসেবে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল বিরোধী রাজনীতির জন্য তো বিজেপি চলে এসেছে, সেটার জন্য লোকে কংগ্রেসকে কেন টানে?
অবশ্যই।
কংগ্রেসের গোটা ভারতবর্ষে কংগ্রেসের মূল রাজনীতিটা হওয়া উচিত বিজেপি বিরোধী রাজনীতি, এবং সেখানে কংগ্রেসের হয়ে উনি ম্যাক্সিমাম বলতে পারেন যে না, তৃণমূল সঠিক বিজেপি বিরোধী নয়, আমি বেশি বিজেপি বিরোধী। কিন্তু উনি যদি বিজেপি বিরোধীর চাইতে নিজেকে যেহেতু বেশি তৃণমূল বিরোধী হিসেবে পজিশনিং করেছেন, ফলে অধীর চৌধুরী আমার মনে হয় ইংরেজিতে যাকে বলে লস্ট কেস।
এবং আমরা 2019 সালে দেখেছি একটা মিটিং শেষে প্রধানমন্ত্রী মোদী তার পিঠে হাত দিয়ে বলেছিলেন যে তুমি হচ্ছে ফাইটার। তো এইগুলো দেখা গেছে, মানে বিজেপির সাথে কিন্তু তার পুরনো যে ঘটনাগুলো সেগুলোও কিন্তু রয়েছে, মানে একটা যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বিজেপি অনেকদিন ধরেই তাকে মানে যাকে বলে কাল্টিভেট করবার চেষ্টা করেছে। পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে যে আপনাকে কেন বক্তৃতা দিতে দেওয়া হচ্ছে না, নরেন্দ্র মোদী সেটা বলেছে, নরেন্দ্র মোদী তার দিকে। কিন্তু ওই যে বললাম যে অধীর চৌধুরীর যে এই সমস্ত গেরুয়া শিবিরের কাছ থেকে প্রশংসা পেতে বা নরেন্দ্র মোদীর কাছ থেকে প্রশংসা পেতে খারাপ লাগছে তা না। এবং মানে মানে অধীর চৌধুরীকে বিজেপি এই লেভারেজটা দিচ্ছে বলেই তো দিল্লিতে এখনো নিজের বাংলো অধীর চৌধুরীকে ছাড়তে হয়, যেখানে রাহুল গান্ধীকে অব্দি বাংলো ছাড়তে হয়েছে।
আচ্ছা,
তো ফলে অধীর চৌধুরী যে বিজেপির গুডবুকে আছেন সে বিষয়ে কারো কোনো সংশয় নেই। কিন্তু অধীর, আমি যে বললাম যে অধীর একটা মানে মানে তরোয়ালের মানে দুদিকের ধারের মাঝখানে পড়ে গেছেন। যদি উনি বিজেপিতে যান তাহলে ওনার জনপ্রতিনিধি হওয়ার কোনো সুযোগ নেই, আর যদি উনি কংগ্রেসে থাকেন তাহলে ওনাকে মানে মানে উনি সেই পলিটিক্সের জন্য কতটা ফিট সেটা উনি বুঝে উঠতে পারছেন।
অবশ্যই অবশ্যই। তো এবারে আমি যাব রাজনৈতিক সম্প্রীতির দিকে। তো দেখুন, শমীক ভট্টাচার্যের আগে পর্যন্ত আমরা কিন্তু কোনো সভাপতিরই এমন বক্তব্য বা দুপক্ষ থেকে, মানে যে কোনো পার্টি থেকেই কোনো এমন বক্তব্য শুনিনি যেটা রাজনৈতিক সম্প্রীতির কথা বলে। কিন্তু এইখানে এসে তিনি যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ তো করছেনই, সেটা তো তাকে করতেই হবে, কিন্তু তিনি একটা জায়গায় বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকায় আপনি পা দিতে পারেন না, ঠিক আছে। তিনি আবার একটা জায়গায় বলছেন, তিনি বারবার এটা বলেছেন যে ইন্দিরা গান্ধীর নামে যে লাইব্রেরি আছে বাংলাদেশে সেখানে আক্রমণ করা হয়েছে, সেখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে বই, আব্দুল বাসারের কথা বলেছেন এবং নানা কবির কথা বলেছেন যাদের বই জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো তিনি কি রাজনৈতিক সম্প্রীতিটাকে আনতে চাইছেন? এবং তিনি কিন্তু প্রথম তার যে বক্তব্য সেখানে কিন্তু তিনি মুসলমানদের বলেছিলেন যে আমরা কিন্তু মুসলমানদের বিরুদ্ধে নই, ঠিক আছে, আমরা চাই যে তারা শিক্ষিত হোক। তিনি বোধহয় মুসলমানই ব্যবহার করেছিলেন, সংখ্যালঘু টার্মটা বোধহয় ব্যবহার করেনি, মুসলমানই ব্যবহার করেছিলেন। তো তিনি এই যে টার্গেটটা করছেন, তিনি কি এটা কি সংখ্যালঘুদেরকে টার্গেট করছেন নাকি তিনি টার্গেট করছেন যে যে সেকুলার ভোটটা রয়েছে হিন্দুদের মধ্যে সেটাকে নেওয়া?
আমার
তো এই দুটো বিষয়।
মনে হয় তিনি বাঙালি ভোটটা পেতে চাইছেন। দেখুন, বাঙালিদের মধ্যে তো একটা ভোট আছে যেটা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী কিন্তু যারা বিজেপিকে ভোট দেয় না, এই ভোটটা হয়তো শমীক ভট্টাচার্য টার্গেট করবার চেষ্টা করছেন।
হুম।
এবং বাজপেয়ী যে বহুত্ববাদের কথা বলতেন, বাজপেয়ী যে সংস্কৃতির কথা বলতেন, বা বাজপেয়ী যে সংখ্যালঘুদের সাথে সহাবস্থানের কথা বলতেন, আমাদের মনে রাখতে হবে বাজপেয়ী যেমন পাকিস্তান গেছিলেন, তিনি বাজপেয়ী কাশ্মীরিয়াত শব্দের কথা বলেছিলেন। শমীক ভট্টাচার্য সেই লাইনে হাঁটতে চাইছে, হতে পারে, we are not very sure যে, কারণ আরএসএস এবং বিজেপির দ্বন্দ্বটা কতটা পরিষ্কার সেটা তো আমরা এখনো জানি না। হতে পারে শমীক ভট্টাচার্যকে দিয়ে আরএসএস এই কথাগুলো বলাচ্ছে। শমীক ভট্টাচার্যের যে অ্যাটেম্প্ট সেটা অবশ্যই ভালো অ্যাটেম্প্ট এবং সেটাকে প্রশংসা করতেই হবে। কিন্তু আবারও বললাম যে শমীক ভট্টাচার্যের জন্য সংকট বাড়িয়ে দিয়েছে এই ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার। এটা এই কারণে সংকট বাড়িয়ে দিয়েছে যে শমীক ভট্টাচার্য যত বাঙালির কথা বলবেন তত তো নিশ্চয়ই বাঙালি, তার মানে কলকাতা শহরের ভদ্র বাঙালি, অধ্যাপক বাঙালি, শিক্ষক বাঙালি, স্কুল চাকুরে বাঙালি তার প্রতি আকৃষ্ট হবে। কিন্তু সেই বাঙালির টেনশন হয়ে যাচ্ছে যখন সে দেখছে, সে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির খুব সমর্থক, কিন্তু তার তো একটা বাঙালি সত্তা আছে। সে যখন দেখছে যে একটা বাঙালিকে পেলোডারে করে বাংলাদেশের ওপারে সীমান্তে ছুড়ে ফেলে দেওয়া হচ্ছে, বা সে যখন দেখছে যে মতুয়া বাঙালি যার কপালে অত বড় তিলক আছে তাকে মানে উড়িষ্যায় অত্যাচার করা হচ্ছে, তখন কিন্তু এই যে আমি স্পেসিফিক্যালি ওই টার্মটাই ব্যবহার করছি, হিন্দু বাঙালি, হিন্দু বাঙালি ভদ্রলোক, হিন্দু শিক্ষক ভদ্রলোক, হিন্দু অধ্যাপক ভদ্রলোক, হিন্দু সরকারি চাকরে ভদ্রলোক, তখন তারও বিজেপির প্রতি আবার ঘৃণাটা ফেরত চলে আসছে। অর্থাৎ শমীক ভট্টাচার্যকে দিয়ে আরএসএস যে এক্সপেরিমেন্টটা করবার চেষ্টা করেছিল, যে বহুত্ববাদী রাজনীতির কথা বলো, তুমি সংখ্যালঘুদের সঙ্গে সহাবস্থানের কথা বলো, সেটা মোহন ভাগবতও বলেছিলেন। মোহন ভাগবত তো যোগী আদিত্যনাথকে একদম উড়িয়ে দিয়ে বলেছিলেন যে এই রোজ মানে মসজিদের নিচে মন্দির খুঁজতে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ।
সেটারই এক্সটেনশনে আরএসএস এর হয়ে হয়তো শমীকে কথাগুলো বলছিল। কিন্তু ঠিক সেই সময় আর মানে যে কোনো কারণেই হোক বিজেপির কেন্দ্রীয় সরকার বা বিজেপি শাসিত সরকারগুলি যেভাবে বিভিন্ন রাজ্যে বাঙালি নির্যাতন করছে, এটা কিন্তু আর সংখ্যালঘু নির্যাতন নেই, বাঙালি নির্যাতন করছে, সেইটা একেবারে শমীকের এই শমীক ভট্টাচার্যের এই যে ইনিশিয়েটিভ, যে বাবা বাঙালির সাথে সেতু জোড়ার যে চেষ্টা, সেটাকে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে। আমি আবারও বলছি যে যেটা প্রথমে আমি বলেছিলাম যে শমীকের এরকম নয় যে বিজেপির আগে চেষ্টা করেনি, বরং বিজেপির আরএসএস এর যারা লোকজন তারা বাঙালি ভদ্রলোকই ছিল, কিন্তু সেটা থেকে এই যে উচ্চগ্রামে নিয়ে যাওয়া, কিন্তু সেটা থেকে আবার ফেরার চেষ্টা করা, এর পুরোটার মাঝখানে যেটা মানে সংকট হিসেবে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে অন্য রাজ্যগুলোতে বাঙালির উপর অত্যাচারের যে ঘটনা ঘটছে সেটাকে শমীকের পক্ষে কোনোভাবেই হ্যান্ডেল করা সম্ভব।
হুম হুম।
বিজেপির অভ্যন্তরেও এটা নিয়ে খুবই চ্যালেঞ্জ আছে। আমি যতটুকু জানি বিজেপি ঠিক বুঝতে পারছে না যে এই যে বাঙালিতে তারা যখন শান দিতে শুরু করলো শমীক ভট্টাচার্যকে সামনে রেখে, তখনই অন্য রাজ্যে এই ঘটায় ঘটনাগুলো কতটা তাদেরকে আননার্ভ করে দেবে বা কতটা তারা যে চেষ্টাটা করছিল সেই ভোটারদের আবার তাদের কাছ থেকে সরিয়ে নিয়ে। আমার মনে হয় বিজেপির ভেতরেও তো এটা নিয়ে একটা চিন্তা আছে, সেই চ্যালেঞ্জটা চলছে।
অবশ্যই। অবশ্যই। আমি এবার শেষ করবো একটা প্রশ্ন দিয়ে যে শমীক ভট্টাচার্যের বক্তব্য শোনার পর বিভিন্ন সাংবাদিক বলুন বা কমেন্ট বক্সেও বলুন, একটা কথা কিন্তু বারবার উঠে আসছে যে শমীক ভট্টাচার্য কি ইতিহাসের ক্লাস নিচ্ছেন, তো এটা নিয়ে কি বলবেন?
দেখুন, শমীকদা অনেকেই জানেন না, শমীকদা কিন্তু প্রাইমারিলি আরএসএস এর রাজনীতি করতেন। শমীকদা অতিবাম রাজনীতিতে ছিলেন, সেখান থেকে মানে জরুরি অবস্থার পরবর্তী সময় আরএসএস তাকে দলে নিয়ে আসে। মানে যেহেতু জরুরি অবস্থার সময় তো একটা মানে ইন্দিরা বিরোধী রাজনীতিতে মানে অতিবাম আরএসএস সবাই এক জায়গায় ছিল, সেখান থেকে শমীকদার রাজনীতির সূচনা। ফলে শমীকদার একটা স্পষ্ট রাজনৈতিক চেতনা আছে, শমীকদার একটা স্পষ্ট রাজনৈতিক দর্শন আছে। শমীকদা এর আগে যখন গ্রামসির কথা বলেছিলেন, গ্রামসি নিয়ে শমীকদার সাথে যখন ব্রাত্য বসুর তর্ক হয়েছিল, মানে আদর্শগত তর্ক, সেটাও একটা ইন্টারেস্টিং বিষয় ছিল। এবার শমীকদা ওই মেঠো রাজনীতির ভাষা ছেড়ে যেহেতু তাত্ত্বিক কথাবার্তা বলছেন, ফলে সেটা অবশ্যই একটা সাংবাদিক বা অন্য সকলের জন্য একটা কঠিন বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু আমি আবারও বলবো যে আমি বিজেপির রাজনৈতিক দর্শনের বিরোধী হলেও Shamik Bhattacharya had made a great initiative, কিন্তু maybe in a bad time, মানে টাইমিংটা শমীক ভট্টাচার্যের জন্য খুব ভালো নয়। যেহেতু গোটা রাজনীতিটাই মানে বাঙালির ভাষা আন্দোলন বা মানে তৃণমূলের তরফে বিজেপিকে রাজাকার বলে অভিহিত করে দিয়ে পুরোটা রাস্তায় নেমে গেছে, ফলে সেই জায়গা থেকে শমীক ভট্টাচার্যের পক্ষে এই বাঙালির অভিমুখটাকে ধরে রাখাটা কঠিন। কিন্তু ওনার তরফের চেষ্টাটা অন্তত আমি বলবো যে ব্রেভ বা গ্রেট ইনিশিয়েটিভ ছিল।
অবশ্যই অবশ্যই। তো সময়ই বলবে যে রেলের ইঞ্জিনের সাথে বগি ঠিক মতো চলতে পারবে কিনা এবং ঠিক মতো তার ডেস্টিনেশনে পৌঁছবে কিনা। অসংখ্য ধন্যবাদ সুমন দা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তোমাকে আবার আমরা আবার আহ্বান জানাবো পরবর্তীকালে। অবশ্যই।
নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয়।